করো না, শিফট হতে যাবা বলো। কটাতে বলুচি? তিনটে নাও, আমি দুটো আমার বেশি হয়ে, আমার আমার বেশি হয়ে যাবে।
না না, আমি একটাই দুটোই খাবো।
না না না, আমার তিনটে বেশি হয়ে যাবে, আর তরকারি আছে, আমার তিনটে লুচি অনেক বেশি হয়ে যাবে আমার।
গিলবি না কিন্তু, গলায় বেঁধে যাবে, কামড়ে কামড়ে খা।
তোমার তো তরকারি আমার বেশি দিতে ইচ্ছা করে না, তুমি প্রচণ্ড তরকারি নষ্ট করো।
কি খেলি বাবা এটা? আর তিন খেলি, ভালো লেগেছে?
এরকম সকালের দিকে জলখাবার পেলে তোমার বেশ ভালো লাগে বলো। নাও
না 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 না।
নাও নাও, একটু নাও। কেন? তাহলে কিন্তু মাম্মাম বাড়িতে আমি নিয়ে যাব না। নাও ডিম ডিম ডিম। ও এইটা তো তোমার না, এইটা তো আমার, সরি, দেশি মুরগির ডিমটা তোমারে দেবো না তাহলে। হুম, মুরগিটাকে অ্যাকচুয়ালি কুকুরে কামড়েছিল, ওই জন্য কয়েকটা দিনের ডিম আমি ওকে দেবো না, অ্যাভয়েড করে চলি কয়েকটা দিনের ডিম। এখন আমি এই যে ট্রাক্টরের সামনে এনে খেলাধুলা করবো এখন, আর খাবে। ও ডিমটা আমি দিই। আসো, চলে আসো বাবান, আসো
চলো যাও, মা কাছে বসো।
আসো।
তুই অনলাইন করবেন কত?
ট্রাক্টর আছে তো,
বারোশো।
ওই ট্রাক্টর অনেক দূরে রয়েছে, ট্রাক্টরে তো ওঠা যাবে না। ট্রাক্টর ওঠা যাবে না মামা, ট্রাক্টর এখান থেকে দেখো, তারপরে আমরা বাবার সাথে গিয়ে আমরা ওখানে উঠবো।
বাবা।
আমার
আর আমার এমনি ওই তোমার ওই ইয়ে প্যাক শেষ হয়ে যাচ্ছে তো, আমি তিন মাস করে মারি তো, ওটা শেষ হয়ে যাচ্ছে কালকে মনে হয়।
আমার
এই জন্য আমি রিচার্জটা এক্সট্রা ডাটা অ্যাড করছি না, বুঝলে তো, তাহলে ওটা ওর সাথে নষ্ট ইয়ে হয়ে যাবে।
আমি এক্সট্রা ডেটা অ্যাড করতে হবে আমার, কারণ আমার আমার রিচার্জ করা থাকে কত বলো তো? তোমার হচ্ছে তিনশো চুরাশি না তিনশো আটচল্লিশ কত একটা আছে না?
না আমি তো একবার ওই তিন মাসের মারি আটশো কত, নয়শো,
আরে আমারও তো তিন মাসের চারশো আটচল্লিশ টাকা আমার।
চারশো আটচল্লিশ না, আমার নয়শো কত। হ্যাঁ কি কই তোরা কই, মানে তুই কি পাগল নাকি? তুই তোর জন্যই তো লেট হয়ে গেলাম, এই গাড়িতে এখন তেল মেল।
একদম।
তোর এখানটা
এই
এই লরিটা এসে যত নষ্ট করা। হ্যাঁ জানি তো শোনা।
আর ভিডিও কল ঢুকছি তাই।
ওই তাহলে ওপরের ওই চূড়াটা শুধু।
আর শুধু চূড়াগুলো। হ্যাঁ হ্যাঁ,
কি শোনা?
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা শোনা?
পুরো ওই উপরে ওইগুলো পুরো সোনা।
ওই উপরের গুলো।
পাপা পাপা পাপা,
মা ডিস্টার্ব করছে। এটা এইটা কি? এইটা কি?
এবার রোজি রোজি ছিল ওখানে, রোজি। কি পাপান, আবার দেখি তুমি তাকাও একটু আমাদের। সব এখন ধ্বংসাবশেষ বলো গো।
ওটা উঠতেছে।
হ্যাঁ এই যে সব বলতে গেলে ধ্বংসাবশেষ বলো।
হুম হুম,
ওপো ওপো,
নামো নামো,
ওই ওই ছাগল ধরবে তাই। চোর কাটা আছে কিন্তু, গেলে ফুটে যাবে।
এদিকে আসো, কাটি কাটি করো, ছাড়বা না ভিডিও করলে।
কেন ধরো, যাও যাও ধরে আসো, ধরে আসো, যাও। ধরতে দাও, গুতা গুতাবে না তো, ওই বাচ্চাটারে দাও ধরতে। এটা এই লাগবে কিন্তু পরি ছাড়ো।
হ্যাঁ, উপরে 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 উঠবো, ওই উপরে। হুম,
একটা তোমার মুখের মতন দেখতে বলো। আচ্ছা এখানে তো কিছুই নেই বলো।
কতটা গভীর! এটা কি ছিল এখানে? পাতকুয়ো নাকি এটা ভগবান জানে। তো বড় গভীর কতটা আমি তো সেটাই দেখছি, কিন্তু পড়লে মানে আর বাজে লাগবে না।
উপরে কি ওঠে বাবা? এবার এদিকে কাদা
ও মানে সব সবজির চাষ এর মধ্যে। এগুলো ওলকপি না?
ওলকপি না ওল, এটা তোমার হচ্ছে কোনো সার নেই,
বাহ কি সুন্দর দেখো। ভিডিও করলে আবার কিছু বলবে না তো? পড়ি।
এটা হচ্ছে তোমার ডাটা শাক।
ও সব তাহলে এইখান থেকে খাওয়া, বাজারের থেকেও কিছু কেনে
না বাজারের খাবার খায় না, এদের আরো মাঠ আছে এখানে চাষ করে,
তাই না? ওই যে ট্রাক্টর ওখানটায়। বাহ
ধান পর্যন্ত এরা ফসল করে।
বাহ কি সুন্দর। এই ট্রাক্টর দেখে আনন্দ পেয়েছে।
এটা ছোট মিনি মিনি ট্রাক্টর, আয় দেখ, আয়
আরে মুখের ভাবটা দেখো টুনি। আসো ওইদিকে আরেকটা ট্রাক্টর আছে।
আর একটা ট্রাক্টরে তুলবো, দেখ ওইটা তুই গিয়ে মজা পাবি আরো। দেখ ওই দেখ ওই যে,
তাহলে আমরা চলে যাব।
আসো আসো, তুই দেখ এদিকে আয়, এদিকে আয়, আরেকটা আরেকটা ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
রাগের চোটে মুখের অবস্থা দেখো। আরেকটা ট্রাক্টর আছে তো, আরেকটা ট্রাক্টর।
দল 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 দল।
দাঁড়া বাবা।
আসো মাছ দেখো,
না না, ওর থেকে আরো বেশি বলো।
এরকম এরকম সাইজ হচ্ছে।
না বলে আসেনি তো।
ও কি সাহস!
তাই জন্যই তো এত।